আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব মজাদার গরুর মাংসের কোরমা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন দেখা যাক কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আমরা একটা স্পেশাল মশলা করে নিব। স্পেশাল মশলার মধ্যে পেঁয়াজ ব্রেস্তাটা অবশ্যই করতে হবে। তো এখানে হচ্ছে আমরা পেঁয়াজ ব্রেস্তাটা করে নিচ্ছি। তারপর এখানে একটা পিসের মধ্যে কাজু বাদাম, জয়ত্রী, জয়ফল, কিশমিশ, সাদা গোলমরিচ, 3-4টা হচ্ছে দারচিনি আর 3টা হচ্ছে ছোটো এলাচ। এগুলো হচ্ছে সবগুলো এখন আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করব। এটা হচ্ছে একটা স্পেশাল মশলা। এইভাবে যদি আপনারা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আশা করছি আপনাদের কোরমাটা অনেক সুস্বাদু হবে। তো এখানে প্রায় 1.5 কেজির মতো গরুর মাংস আছে। তো স্পেশাল মশলার মধ্যে টক দইটাও কিন্তু আপনাদেরকে দিতে হবে। টক দই যদি না দেন তাহলে কিন্তু আপনার কোরমার স্বাদটা প্রপারলি আসবে না। একটা ব্লেন্ডার জারের মধ্যে সবগুলো মশলা দিয়ে দেওয়া হলো। তারপর যে টক দইটা ছিল 1 কাপ সেটা দেওয়া হলো, পেঁয়াজ ব্রেস্তা 1 কাপ দেওয়া হলো, তারপর হচ্ছে কাঁচামরিচ। এগুলো সবগুলো ব্লেন্ড করে যখন ভালোভাবে নেওয়া হবে তারপর এখানে গরম তেলের মধ্যে দারচিনি, ছোটো এলাচ গোটা দেওয়া হলো আর 3 থেকে 4 টেবিল চামচ এখানে হচ্ছে ঘি অ্যাড করে দিতে হবে। ঘির কারণে কিন্তু কোরমার স্বাদটা দ্বিগুণ হবে আর অন্যরকম একটা ফ্লেভার আসবে, যার কারণে আপনারা চেষ্টা করবেন ঘির পরিমাণটা একটু বেশি দিতে। তারপর এখানে দেওয়া হলো দুটা হচ্ছে তেজপাতা আর পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা আমরা হালকা হচ্ছে নরম করে নিব। তারপর বাকি উপকরণগুলো এখানে আমরা দিয়ে দিব। আদা রসুন বাটা একসঙ্গে করা ছিল, সেটা হচ্ছে 2 টেবিল চামচ দেওয়া হলো। তারপর হচ্ছে জিরা বাটা, অবশ্যই জিরা বাটাটা এখানে দিতে হবে। জিরার কারণে কোরমার স্বাদটা কিন্তু অন্যরকম হয়, আর জিরা যত বেশি দিবেন তত বেশি টেস্ট লাগে খেতে। আমরা এখানে 3 টেবিল চামচ জিরা বাটা দিয়েছিলাম, স্বাদ মতো লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়া কালারের জন্য দিলাম। যেহেতু আমরা আগেই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি কাঁচা মরিচ, যার কারণে মরিচের গুঁড়াটা আপনারা বুঝে শুনে দেবেন। আর এই সেই স্পেশাল যে মশলাটা করেছিলাম আমরা গ্রেভিটা, সেটা এখানে দিয়ে দিলাম। একদম ক্রিম ক্রিম ভাব চলে আসছে, এটার জন্য বেশি সুস্বাদু লাগবে খেতে। তো স্টেপ বাই স্টেপ ফলো করলে আশা করছি আমাদের কোরমার মতো আপনাদের কোরমাটাও অনেক টেস্টি হবে। আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না তেল তেল ভাব উপরে উঠে আসবে। তেলতে ভাব বলতে ভুল হলো, পুরো তেলেই উঠে আসবে। তারপরে এই সময় আমরা গরুর মাংসটা এখানে ঢেলে দিব। তো গরুর মাংসটা ঢেলে দেওয়ার পরে আমরা খুব ভালোভাবে এটা কষিয়ে নিব, যাতে গরুর মাংসের মধ্যে সবগুলো ফ্লেভার ঢুকে যায়। যত বেশি কষাবেন তত টেস্ট হবে খেতে কোরমাটা। এই পর্যায়ে আমরা খুব ভালোভাবে এটা কষিয়ে নিতে নিতে যখন তেল তেল একটা ভাব আবার চলে আসবে, সেই পর্যায়ে আমরা কিছু পরিমাণ পানি অথবা দুধ অ্যাড করে এটা আমরা 20 মিনিটের জন্য ঢেকে দিব। 20 মিনিট পর আমরা হচ্ছে গরুর মাংসের ঢাকনাটা খুলে দিলাম। তো আমরা 20 মিনিটের মধ্যে এখানে আমরা দুইবার ঢাকনা খুলে আমরা নেড়ে চেড়ে দিয়েছিলাম, তার মধ্যে এটা লাস্টবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন গরুর মাংসটা কিন্তু প্রায় হয়ে আসছে। তো এখনও অনেক কিছু দেওয়ার বাকি আছে, সেগুলো আমরা আস্তে আস্তে অ্যাড করব। কিন্তু অবশ্যই গরুর মাংসটা আপনাদেরকে কষাতে হবে আর কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, তা না হলে সবগুলো ফ্লেভার গরুর মাংসের ভিতরে ঢুকবে না। এই পর্যায়ে আমার কাছে মনে হয়েছিল গরুর মাংসটা একটু শক্ত আছে, যার কারণে আর কিছু পানি দিয়ে আমরা এটা লাস্টবারের মধ্যে গরুর মাংসটা সেদ্ধ করে নিব। তারপর যখন পানি শুকিয়ে আসবে, তেল তেল ভাব উপরে উঠে আসবে, এই পর্যায়ে আমরা 1 টেবিল চামচ চিনি দিব আর 1 চামচ হচ্ছে গরম মশলার গুঁড়ো দিব। তো এটা অবশ্যই আপনারা দিবেন। এটা দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে বাকি উপকরণগুলো এখানে দিয়ে দিব। অবশ্যই এখানে লেবুর রস দিবেন। এখানে হচ্ছে আমরা 2 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দিলে ফ্লেভারটা অন্যরকম আসে। আসলে কোরমা যেহেতু একটা শাহি শাহি ফ্লেভার আসবে, যার কারণে আমরা প্রত্যেকটা জিনিস এখানে স্টেপ বাই স্টেপ দিচ্ছি। তারপর এখানে হচ্ছে আমরা গুঁড়ো দুধ দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো। দিয়ে আমরা কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমরা হচ্ছে এখন এটা নামিয়ে নিব। ব্যাস, এই তো আমাদের রেডি হয়ে গেল গরুর মাংসের শাহি কোরমা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে যায় প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন।
সর্বশেষ আমরা ব্রেস্তা দিয়ে আমরা ডেকোরেশন করে নিব। আমাদের শাহি কোরমাটা একদম পারফেক্টলি হয়েছে। আশা করছি আপনারা বাসায় সবাই অবশ্যই ট্রাই করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lubna Vlogs-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।